বন্ধুরা দেখো কি এনেছি, ড্রাগন ফল। আজ আমরা ড্রাগন ফলটা কেটে দেখবো ওর মধ্যে সাদা আছে নাকি লাল আছে। চলো কাটা যাক।
চলো কাটা যাক। পিহু তো অনেক দিন থেকে আমাকে কি করছিল, মাথা খারাপ করে দিচ্ছিল, আমার ড্রাগন ফল চাই, আমার ড্রাগন ফল চাই।
হ্যাঁ,
তো আমাকে তো মানে দোকান থেকে বলে দিয়েছে যে এটার ভেতর নাকি পিঙ্ক আছে, প্রচণ্ড মিষ্টি হবে। মিষ্টি যদি না,
পিঙ্কি থাকবে।
তোমরা বলো তো কি আছে?
সাদা না পিঙ্ক, সাদা লাল, পিঙ্ক সাদা লাল,
আসতে বড্ড চেঁচাই, এক্সাইটমেন্ট পুরো যেন।
সাদা লাল।
তো চলো দেখা যাক, পিহু এখানে অপেক্ষা করতে পারছে না।
তাড়াতাড়ি কাটতে লোক সামনে দেওয়া ছিল বন্ধুরা।
এটা পিঙ্কই হবে, দোকানদার মানে পুরো আমাকে ইয়ে দিয়েছে গ্যারান্টি।
পিঙ্ক হবে, সাদা।
হ্যাঁ সাদা হয়েছে কেন? দোকানদার বললো এরকম, সাদাই তো হলো।
আমি খাবো না ড্রাগন ফল, আমি আর কোনোদিনই ড্রাগন খাবো না। আমি ভেবেছি পিঙ্কটা হবে,
দোকানদার তো তাই বলেছিল পিঙ্ক হবে, কিন্তু সাদা হয়ে গেল কেন?
এগুলো ওঠালে তো হবে
এই দেখো বন্ধুরা, কি মিষ্টি দেখতে না? চলো এটাকে কাটা যাক,
তাড়াতাড়ি।
দেখা তো যাক কীরকম খেতে। যদি মিষ্টি হয় তাহলে রূপ দেখে লাভ নেই, ভালো হবে।
তবে খাই। আগে আমি খাবো, তারপর বন্ধুরা খাবে। আমি
কি দারুণ দেখতে, আমি ফার্স্ট টাইম খাচ্ছি।
টক
এই 100 টাকা দিয়ে না আমার না কেমন যেন কি বাজে খেতে।
আমি তো সব করে ড্রাগন কিনলাম।
তুমি যেমন আমার থেকে বায়না করছিলে কিনেই আনো কিনেই আনো, এত শখ করে যেহেতু এটা এনেছি, তুমি তাহলে গা লাগছে।
ড্রাগন একটা ফেলবো,
কি বাজে খেতে,
আগে রস করে দিলে তো হয়ে যেত।
বিভৎস বাজে একটা খেতে। আমি আবার এক জায়গায় একটা গাছও কিনে আনলাম।
গাছটা যদি লাল হয়,
100 টাকা দিয়ে একটা গাছও কিনে আনলাম, ভাবলাম লাগাবো, ছাদ বাগানে হবে, কতই না খাবো। ইউটিউবে এত দেখাচ্ছে, এত দেখাচ্ছে, এত ভালো খেতে, এত ভালো খেতে, আমি তো ট্রাই করলাম, কি বাজে খেতে। খাসনি, গা গলাচ্ছে যে জিনিস খাসনি বাবা, এক্ষুনি কোথায় আবার বমি টমি করবি, ছেড়ে দে।
কাদাগুলো খাবো।
তো চলো বন্ধুরা, এক্সপিরিয়েন্স খুবই খারাপ, টাটা।